টিপস সহ দোকানের মতো মুচমুচে ফুলকো বেগুনি বানানোর একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এলাম আমি আপনাদের মাঝে। তো মচমচে পারফেক্ট বেগুনি কিভাবে আপনারা বানাবেন চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি ময়দাটা মেখে নিব, সরি বেসনটা মেখে নিতে হবে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর কর্নফ্লাওয়ার। তো এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব হলুদের গুঁড়া, লবণ এবং শুকনো মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবং এখানে দিয়ে দেব আমি এক কাপ পরিমাণের পানি। তো ব্যাটারটা কিন্তু ভালোভাবে গুলে নিতে হবে এবং আমি পানিটা ঠান্ডা পানিটাই নিয়েছি, মানে ফ্রিজের পানি না, নর্মাল পানি, ফিল্টারের পানিটাই নিয়ে নিয়েছি। এখন খুব ভালোভাবে আমি হাত দিয়ে এখানে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচ দিয়ে মেখে নিতে পারেন বা ব্লেন্ডারে দিয়ে একটু ঘুরে নিতে পারেন যদি কাজটা সহজ করতে চান। তবে আমি এখানে অন্য পাত্রে মাখাবো না বলে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আর একটু এভাবে করে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, যেন একটু দানা দানা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। যত বেশি ফাটাবেন ততই কিন্তু ভালো হবে। তো একটা গোপন টিপস আছে মুচমুচে বেগুনিটা রাখার জন্য। অনেকে বেগুনি বানানোর পরে কিন্তু নরম হয়ে যায় এবং খাওয়ার সময় কেমন জানি হয়ে যায়। তো আপনারা যদি আমার এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু বেগুনিটা নরম হবে না, ফুলকো থাকবে, মুচমুচে থাকবে। তো এখানে ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে, আমি একটা ছোট্ট পাত্রে নিয়ে নেব। তো এখানে দেখুন বেগুনটা আমি এভাবে করে কেটে নিয়েছি এবং পাশাপাশি সব কিছু রেখে দিয়েছি। আর সব উপাদানগুলো আমি একসঙ্গে রেখে দিয়েছি।
তো ইফতারি বানানোর জন্য এখানে আমি অলরেডি বেসনটা গুলে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, ডিম কেটে নিয়েছি।
সব চপগুলো বানাতে হবে এবং বানানোর সময় আমি কাজগুলো একই সঙ্গে
এখন আমি পেঁয়াজিটা এখানে মাখিয়ে নেবো, তার জন্য চাল কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
গুছিয়ে রাখি। আর এখানে দেখুন এই যে আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি বাটিতে, আমি এটা বেগুনি বানাবো, তার জন্য এখানে আমি এক চা চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এটাই হলো একটা গোপন টিপস। আপনারা যদি চপগুলো মুচমুচে রাখতে চান, বেগুনি মুচমুচে রাখতে চান, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে হবে। তো আমি তো চিনি দিয়ে দিলাম, আপনারা কিন্তু একবার চিনি দিয়ে ট্রাই করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে এবং বেগুনিটা থাকবে ফুলকো এবং মুচমুচে, খেতেও কিন্তু অনেক মজা হবে। তবে খাওয়ার সময় কিন্তু চিনি দিয়েছেন কেউ বুঝতে পারবে না, একটু মিষ্টি হয় না, কারণ আমি এর আগেও ট্রাই করেছি এভাবেই। তো এখন আমি বেসনের ভেতরে বেগুনটা মাখিয়ে এভাবে করে কড়াইয়ের ভিতরে ভেজে নিচ্ছি। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠছে এবং খুবই সুন্দর একটা কালারও এসে গেছে। তো আপনারা যদি ফুলকো মুচমুচে এরকম বেগুনি বানাতে চান তাহলে টিপসটা ফলো করে একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো এই টিপসটা ফলো করে আপনাদের উপকার হয়েছে কি জানিয়ে যাবেন কিন্তু। তো এখানে কিন্তু আমার বেগুনিটা তিনটা ভাজা হয়ে গেছে, আরও তিনটা ভেজে নিব। এবং বাজার থেকে না কিনে স্বাস্থ্যসম্মতভাবে আপনারা কিন্তু ঘরে ঘরে তৈরি করে নিতে পারেন মজাদার এই রেসিপিগুলো। বাইরের তেল দিয়ে তেলে ভাজা ভাজা পোড়াগুলো খেলে কিন্তু গ্যাস্ট্রিকের সমস্যা বেশি হয়, এই জন্য ট্রাই করি আমি সবসময় বাসায় ঘরোয়া উপায়ে তৈরি করার জন্য। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।